লাঞ্চ বা ডিনারে ঝটপট বানিয়ে ফেলা যায় এরকম একটি ওয়ান পট মিল মুসুর ডালের পোলাও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কম মশলায় একদমই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। এর জন্য প্রথমেই এক কাপ যে কোনো সুগন্ধি আতপ চাল আর ওই কাপেরই হাফ কাপ মুসুর ডাল ভালোভাবে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জলে কমপক্ষে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর কড়াইতে রিফাইন্ড বা সাদা তেল গরম করে নিয়ে দুটো এইভাবে কেটে রাখা আলু প্রথমে দু থেকে তিন মিনিট হালকা করে ভেজে নিয়ে অল্প একটু নুন মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট সময় ধরে আলুর টুকরোগুলোকে হালকা লাল করে ভেজে তুলে রাখবো। এরপর বাকি তেলে দুটো বা হাফ কাপ পেঁয়াজ কুচি লালচে ও একটু মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে অর্ধেক পেঁয়াজ কুচিকে তুলে একটা পাত্রে রেখে দেব। এবার ওই তেলেই একটা তেজপাতা, দুটো মুখ ফাটিয়ে রাখা ছোট এলাচ আর ছোট এক টুকরো ডালচিনি ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা। এরই সাথে এক চামচ আদা বাটা আর অল্প একটু জল মিশিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে মিনিট দুয়েক কষে নেব। তারপর এগুলোর কাঁচা ভাব বা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এর পরিবর্তে আপনারা লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন এটাকে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই দিয়ে দিলাম যে কাপে চাল ও ডাল মেপে নিয়েছিলাম সেই কাপে মেপেই দু কাপ আর এক কাপের চার ভাগের এক ভাগ জল। জলটাকে মশলার সাথে মিশিয়ে দেওয়া হয়ে গেলে একটু অপেক্ষা করার পর জলটা সামান্য একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চাল ও ডাল এবং পরিমাণ মতো নুন। সব উপকরণ মিশিয়ে নেওয়ার পর একটু জল চেখে দেখে নেবেন যে জলের মধ্যে নুনের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। যদি এই পর্যায়ে জলের মধ্যে নুনের পরিমাণটা একদম ঠিকঠাক থাকে তাহলে বুঝে নিতে হবে যে পোলাওতেও নুনটা একদম পারফেক্ট হবে। এরপর এটা এরকম একটু ফুটতে শুরু করলেই দিয়ে দিলাম হাফ চা চামচ পাতিলেবুর রস। তবে এই পর্যায়ে খুব বেশি পাতিলেবুর রস একদমই দেবেন না, অল্প একটুই দিতে হবে। এই পর্যায়ে অল্প একটু পাতিলেবুর রস যোগ করায় পোলাওটা অনেক বেশি ঝরঝরে হবে এবং পোলাওয়ের প্রত্যেকটা ভাতের দানা একদমই আলাদা আলাদা বা একটা একটা হয়ে থাকবে। খেয়াল রাখতে হবে এই পর্যায়ে লেবুর রসের পরিমাণ বেশি দিয়ে ফেললে চাল সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লেগে যাবে। এরই সাথে কয়েকটা চেরা ও কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর ভাজা আলুর টুকরো মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে রান্না হতে দেব কুড়ি মিনিট। তবে মাঝে একবার ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে যাতে নিচের দিকটা বসে পুড়ে না যায়।
প্রায় কুড়ি মিনিট পর চাল ও ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে এরকম একটু শুকনো শুকনো বা ঝরঝরে হয়ে এলে দিয়ে দিলাম অল্প, অর্থাৎ একের চার চামচ মতো চিনি। এতে রেসিপিটা মিষ্টি একেবারেই হবে না, কিন্তু স্বাদ বৃদ্ধি পাবে। তবে কেউ অপছন্দ করলে চিনিটা বাদ দিতে পারেন। সেই সাথে আরও এক চা চামচ পাতিলেবুর রস মিশিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গাওয়া ঘি এবং বাকি অর্ধেকটা ভাজা পেঁয়াজ বা বেরেস্তা। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।